আচমকা হড়পা বান, ভাগ্যের জোরে প্রাণে বাঁচল পাঁচ ছাত্রী। বৃহস্পতিবার আচমকা জয়বীরপাড়া নদীতে হড়পা বানে ভেসে গিয়েও ভাগ্যের জোরে প্রাণে বেঁচে গেল পাঁচজন ছাত্রছাত্রী ও দুজন অভিভাবক। সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছিল, তবুও স্কুল গিয়েছিল জয়বীরপাড়া চা বাগানের পড়ুয়ারা। কিন্তু স্কুল থেকে ফেরার পথে এমন ঘটনার সম্মুখীন হতে হবে তারা কখনো বুঝে উঠতে পারেনি। স্কুল থেকে ফেরার পথে নদী পারাপার করতে গিয়ে হঠাৎ এলো হড়পা বান। নদীর জল হঠাৎ এত বেড়ে যাওয়ায় চোখে মুখে আতঙ্ক দেখা যায় মোট পাঁচ পড়ুয়ার চোখে মুখে। হড়পা বানে ভেসে গিয়েছিল প্রায়। কোনো মতে স্থানীয়দের সহযোগিতায় স্থলে ওঠে তারা, কিন্তু ভেসে গিয়েছে স্কুলের ব্যাগ। মৃত্যুকে কাছ থেকে দেখলো এই পড়ুয়ারা বলেই জানা গিয়েছে।
बाल बाल बच गए आप।
एक्सपीरियंस था। मेरा बच्चा, 3 साल का बच्चा मेरा बहने वाला था।
आपके साथ ही था ना?
मेरा बच्चा, मैं उसको स्कूल से लाने गई थी, सारा बैग, जूता सब बह गया।
कौन स्कूल पढ़ता था बच्चा?
SDR।
SDR से ना? कोई तो मैं भी स्कूल से जैसे यहाँ पहुंचा तो देखा कि फंसा हुआ है।
मेरा बच्चा
मैं भी तो आप लोग के हेल्पलेस था ना।
हम जब नदी में घुसे तो पानी नहीं था, बहुत कम पानी था, अचानक से इतना बहाव आ गया।
मैं भी मैं इतना हाँ। मैं भी वहां जा नहीं सकता था, क्या करे, मैं भी मजबूर था।
স্বাস্থ্য বিষয়ক একটি সানন্দের বার্তা। ভারতের প্রথম শ্রেণীর ডায়াগনস্টিক সেন্টার লুপিন ডায়াগনস্টিক এখন আপনার শহরে। আমাদের ঠিকানা গয়েরকাটা রোড, মিলপাড়া, ধূপগুড়ি, ওয়ার্ড নং 3, মুক্তিদূত সংঘ ক্লাব ও পাঠাগারের বিপরীতে। এখানে রক্তের সমস্ত রকমের পরীক্ষা এবং মল, মূত্র, কফ, থুতু ইত্যাদি পরীক্ষা করবার জন্য আন্তর্জাতিক মানের সুব্যবস্থা আছে। লুপিন ডায়াগনস্টিক্স এর বিশেষ সুবিধা হলো ফ্রি হোম কালেকশন সিস্টেম, অর্থাৎ বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহের জন্য কোনো পারিশ্রমিক নেওয়া হয় না। লুপিনের যোগাযোগ নম্বর 9083196272 এই নম্বরে।
पार भयो त, तिमी राम्रोसँगले पार भयो त, पार भयो त।
उठो उठो उठो, सब पार हो गए, देखो सब लोग हैं, सब लोग हैं, देखो सब लोग हैं, सब लोग हैं, देखो भाई भी है, बच्चा सब लोग पार हो गया।
उठ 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 उठ, केही भएको छैन, उठ। नर्भस नहुवा, भइगयो त, तिमी पार भयो। अब फेरि फेरि यसरी पार हुने चेष्टा नगर्नु।
उठो, कोई घर वाला नहीं है।
अरे बाबा न, यति सानो सानो नानीहरू हेर्नुहोस्। कुन स्कुल पढ्छौ तिमी? डिमडिमा। केमा आयो तिमी यो डिमडिमा स्कुलदेखि? साइकलमा। साइकल कता छ? तिम्रो नाम के हो? माने तिमीहरू जब आयो, आउँदाखेरि कम्ती थियो पानी, अचानक पानी बढ्यो नि त।